গল্পের শুরু করার আগে চলুন আগে নায়িকার পরিচয় সেরে নেওয়া যাক। আমাদের গল্পের নায়িকা উদ্দীপা নন্দী, স্বতন্ত্র নন্দী আর শতাব্দী নন্দীর একমাত্র সন্তান। বিএ ফাইনাল ইয়ারের ছাত্রী আমাদের নায়িকা। পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, উজ্জ্বল গায়ের রং, মায়াবী দুটি চোখ, সাথে গজ দাঁতের অধিকারী। এই মিষ্টি মেয়েটি স্বভাবের দিক থেকে খুবই ডানপিটে আর দুষ্টু। তবে উদ্দীপতা এক একা কোনো কিছুই করে না। আমাদের নায়িকার দুইজন ক্রাইম পার্টনার আছে, যাদের সাথে মিলেই এগুলো করে। তারা কারা সেটা একটু পরে জানতে পারবেন, আপাতত এইটুকু থাক। চলুন এবার গল্প শুরু করা যাক। বিছানার উপর উপর হয়ে শুয়ে কানে হেডফোন লাগিয়ে বালিশটাকে বুকের কাছে জড়িয়ে ধরে চোখ বন্ধ করে উদ্দীপতা নিজের ভাবনার জগতে ঘুরে বেড়াচ্ছে। সেই ভাবনাটা উদ্দীপতার কাছেতে কতটা মধুর সেটার প্রমাণ ওর ঠোঁটের কোণে লেগে থাকা মিষ্টি হাসিটা। তবে উদ্দীপতা সাধের ভাবনার শ্রাদ্ধ হয়ে গেল যখন শীর্ষা দেবী এসে ওর পিঠে একবারে মেরে কান থেকে হেডফোনটা টেনে খুলে দিল। সারা পাড়ার লোক আমার আওয়াজ শুনতে পাচ্ছে, আর তার কানে যাচ্ছে না আমার গলা। তোমার এত বড় গলা আমার কানে ঢুকবে না মা। তাছাড়া আমি তো আমার বরের সাথে ঘুরতে গিয়েছিলাম, তাই শুনতে পাইনি। শীর্ষা দেবী বলল, বরের সাথে মানে? এই তুই আবার জেগে জেগে স্বপ্ন দেখছিলি? মেয়েটি বলল, দেখতে দিলে আর কোথায়, কাবাবে হাড্ডি হয়ে তো চলে এলে আমাদের মাঝে। শীর্ষা দেবী, না, এই মেয়ের মাথা একেবারে খারাপ হয়ে গেছে। আজকে অসুখ তার বাবা, আমি আজকেই বলবো তোকে ডাক্তার দেখাতে। মেয়েটি বলল, উফ, হাঁসের মতো প্যাক প্যাক করো না, ডাকছিলে কেন বলো? শীর্ষা দেবী আবার বলল, এই তুই আমাকে কি বললি? উদ্দীপতা, ইয়ে কই কিছু না তো, আপনি বলুন মাতে কি বাণী শোনাতে এসেছিলেন? শীর্ষা দেবী, ঢং কম কর। ওহ হ্যাঁ, যেটা বলতে এসেছিলাম সেটা তো বলাই হলো না। উদ্দীপতা বলল, তো বলো, কেউ তো টাইম সেট করিনি যে সময় না বললে আর বলা যাবে না। শীর্ষা দেবী আবার বলল, এই কথা কম বল, শোন, তোর গার্লফ্রেন্ডরা আমাকে ফোন করেছিল, তোকে তো ফোনে পাইনি, তাই আমাকে বলল আমি যাতে তোকে জানিয়ে দিই যে ওরা বিকেলে দেখা করতে বলেছে।
উদ্দীপতা, বেশ দেখা করে নেব, কিন্তু তুমি এভাবে আমার গার্লফ্রেন্ডরা বলল কেন ওদের? লোকে শুনলে তোমার মেয়ের চরিত্র নিয়ে কথা উঠবে। শীর্ষাদেবী বলল, এমনিতেই যা ইমেজ বানিয়েছ তাতে পাড়ার লোকেরা তোমাকে খুব একটা ভালো মেয়েও বলে না। ও হ্যাঁ, আর একটা কথা। উদ্দীপক বুকে বলে ফেলুন, ইয়ে মানে বলে ফেলুন। শীর্ষাদেবী, কালকে তোর বাবার বন্ধুর মেয়ের বিয়েতে আমরা যাচ্ছি, সেটা মাথায় আছে তো? যদি না থাকে ওই ফাঁকা মাথায় লিখে নে, আর কি পরে যাবি গুছিয়ে রাখিস, যাতে রেডি হতে দশ ঘন্টা না লাগে। উদ্দীপতা বিড়বিড় করে, লোকের বিয়ে আর কতদিন খাবো, নিজেরটাও তো খেতে ইচ্ছে করে। শীর্ষাদেবী, কি বিড়বিড় করছিস? উদ্দীপতা, না কিছু না, আমি সব গুছিয়ে রাখবো, তুমি যাও। শীর্ষাদেবী আর কথা না বাড়িয়ে চলে গেলেন ঘর থেকে, কারণ উনি জানেন ওনার মেয়ের সাথে যত কথা বলবেন ততই রাগ আর ব্লাড প্রেশার দুটোই বাড়তে শুরু করবে। মা চলে যেতেই উদ্দীপতা আবার কানে হেডফোন লাগিয়ে গান শুনতে লাগলো। বিকেলের দিকে উদ্দীপতা রেডি হয়ে তার সাথে গার্লফ্রেন্ড তুরি বেস্ট ফ্রেন্ড এর সাথে দেখা করার জন্য চলে গেল। উদ্দীপতা যখন ওদের ঠিক করা পার্কটায় গিয়েছিল পৌঁছালো, তখন দেখলো ওর দুই সখী মনের আনন্দে বাদাম খাচ্ছে। উদ্দীপতা, পেটে কি রাক্ষসী ভর করছিল যে আমি আসার আগেই জাবর কাটতে শুরু করেছিস? স্নেহা, রাক্ষসী না, ডাইনি ভর করেছে। উদ্দীপতা, আমার বাদাম কোথায়? অনুশ্রী, আমাদের পেটে চালান হয়ে গেছে। উদ্দীপতা, মানেটা কি? স্নেহা, আহ শ্রী, এভাবে বললে ও বুঝবে না, জানিস তো ওর ব্রেন আমাদের কথাগুলো দেরিতে ক্যাপচার করে। দীপু ডার্লিং, তুমি এখানে বসো, আমরা তোমাকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলছি। আরে এসো, লজ্জা পেতে হবে না। স্নেহা উদ্দীপতার হাত ধরে টেনে নিজেদের মাঝে বসালো। উদ্দীপতা, তোদের কিছু বোঝাতে হবে না, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। অনুশ্রী, ইস, তাই বল বললেই হয়, আমরা থাকতে তুই একা একা সব বুঝে নিবি, সেটা কি করে হয়? স্নেহা, তুই ওকে বুঝিয়ে বল। স্নেহা, হুম হুম বলছি। শ্রী, আমা কোথায় ছিলাম যেন? অনুশ্রী, ওর বাদাম আমাদের পেটে কেন? স্নেহা, হুম শোন দীপু, আমরা তোকে কত ভালোবাসি সেটা তো জানিস।
হুম, তার নমুনা তো দেখলাম, আমার ভাগটাও পেটে পুরে নিলি। স্নেহা, আহ দীপু বেবি, কথাটা আমাকে ব্যাখ্যা করতে দাও। আসলে আমরা তোকে এত ভালোবাসি যে তোর দাঁতে যাতে এই সম সস্তার বাদাম খেয়ে কষ্ট না হয়, তাই আমরা আমাদের সস্তার দাঁত দিয়ে সস্তার বাদামগুলো খেয়ে ফেলেছি। ইস, আমরা কত ভালো বল। অনুশ্রী, তাও কোনো অহংকার নেই আমাদের। উদ্দীপতা, চুপ কর, অনেক ভেবেছিস, আর ভাবতে হবে না। এবার বল, এখানে ডাকলি কেন? স্নেহা, কালকে ঝিলিক ব্রেকআপ পার্টি দিবে, তাই কি খাবো সেই সব নিয়ে একটা বৈঠক করার জন্য তোকেও এখানে ডাকলাম। উদ্দীপতা, ওই মেয়ের আর কতবার ব্রেকআপ হবে? অনুশ্রী, আরে আমি তো উইশ করি যেন সপ্তাহে সপ্তাহে ওর ব্রেকআপ হয় আর আমরা ট্রিট পাই। উদ্দীপতা, হুম সেটা ঠিক, কিন্তু আমার কালকে যাওয়া হবে না। স্নেহা, কেন? কালকে কি তোর মরার ডেট আছে? ভাই শোন, না মরার আগে আন্টি আঙ্কেলের বলে যাস যাতে তোর শ্রাদ্ধ ভালো মেনু রাখে। উদ্দীপতা, উফ চুপ করবি? আশা থেকে ফালতু বকে যাচ্ছিস। আরে কালকে একটা বিয়ে বাড়ি যাব, তাই আমার যাওয়া হবে না তোদের সাথে। অনুশ্রী গালে হাত দিয়ে, বিয়ে বাড়ি মানে? ফ্রিতে গলা পর্যন্ত ফুচকা গেলা খাবার থেকে বেশি হ্যান্ডসাম ছেলেদের উপর ক্রাশ খাওয়া। উফ, আমি কতদিন বিয়ে বাড়ি যাইনি, মনটা ক্রাশ না খেতে পেরে কেমন সাহারা মরুভূমি হয়ে আছে। উদ্দীপতা, তোর তো শুধুই এই কাজটাই, আমার তো কষ্ট অন্য জায়গায়। স্নেহা, কোথায় আপু? উদ্দীপতা, আর কতদিন এরকম লোকের বিয়ে খাবো বল? বাবা মা তো দেখছে আমার দ্বারাই প্রেম করা হচ্ছে না, ওনারাও তো মেয়ের জন্য একটা ছেলে দেখে পারে বল। স্নেহা, আঙ্কেলের সামনে ওই গানটা কর, বাবা আমার কি বিয়ে হবে না? উদ্দীপতা, শেষ পর্যন্ত তাই করতে হবে মনে হচ্ছে। অনুশ্রী, আঙ্কেলের কাছে ওই গানটা কর, কাজ না হলে আন্টির কাছে গিয়ে এই গানটা গাইবি, আর কত রাত একা থাকবো। এসব কথাবার্তা বলতে বলতেই তিনজনেই হাসতে শুরু করলো। আসলে তিনটে তার কাটা মাথা একসাথে হলে এইসব কথাই হয়। উদ্দীপতা, কালকে ভাবছি একটু এক্সট্রা সাজগোজ করে যাব, যাতে কোনো আন্টির নজরে পড়ে যায়। স্নেহা, দেখিস এ তো সেজে ফেলিস না যে আন্টিদের নজরে পেতনি রূপ চলে আসিস। উদ্দীপতা, চুপ কর ডাইনি। তারপর তিনজন মিলে নানান কথার ঝুড়ি খুলে বসল।
সন্ধ্যায় চ্যাটার্জি বাড়ির সকলে মিলে চায়ের আসর বসিয়েছে ড্রয়িং রুমে। এই বাড়ির সদস্য সংখ্যা বেশি। আসলে এই বাড়িতে জয়েন্ট ফ্যামিলি, সবাই মিলেমিশে থাকে, তাই সবসময় বাড়িতে হইচইয়ের মধ্যেই সময় কাটে। বাড়ির দুই গিন্নি মিলে চায়ের কাপ নিয়ে নিজেদের পছন্দের সিরিয়াল দেখতে বসেছিল। সেই সময় বাড়ির কর্তারা অফিস থেকে ফিরে আসতেই ওনাদেরও চা দিয়ে সবাই মিলে গল্প করতে বসলো। অশোকবাবু, অভি আসেনি এখনো? সুমিতা দেবী, তোমার ছেলে বাড়ি ফেরার কোনো নির্দিষ্ট সময় আছে নাকি? একবার হসপিটালে ঢুকে গেলে বাড়ি বলেও যে একটা জায়গা আছে সেটা তো ভুলেই যায়। প্রবণবাবু, আরে বৌদি, জানোই তো আমাদের অভি কাজের প্রতি কত দায়িত্ববান। সুমিতা দেবী, সেটা তো জানি, কিন্তু নিজের উপরও তো একটু খেয়াল রাখতে হবে ঠাকুরপো। শ্রীলেখা দেবী, শোনো দিদিভাই, এবার না আমাদের অভির বিয়ে দিতে হবে, ওর বউ এসে না হয় ওর খেয়াল রাখবে। সুমিতা দেবী, এটা আমিও ভেবেছি। জানিস ছোট, ওনারা কথা বলছিল সেই সময় এই বাড়ির ছোট্ট ছেলে মানে প্রবণবাবু আর শ্রীলেখা দেবীর একমাত্র পুত্র ধ্রুব এসে বসলো ওনাদের কাছে। ধ্রুব, কি ভাবাভাবি চলছে আমিও একটু শুনি। অশোকবাবু, তোর দাদা ভাই আর আজাদি শেষ করার প্ল্যানিং করছি, তোর মা আর মামুনি। সুমিতা দেবী, এই আজাদি শেষ করার প্ল্যানিং মানে কি? হ্যাঁ, তোমাদের কি আমার স্বাধীনভাবে থাকতে দিই না? ধ্রুব, সত্যি কথা মুখের উপর বলার ক্ষমতা কোনো বিবাহিত পুরুষের এখনো হয়নি মামুনি। ধ্রুবর কথা শুনে অশোকবাবু আর প্রবণবাবু হাসতে লাগলেন। শ্রীলেখা দেবী, খুব পেকছিস তুই। ধ্রুব, এই বাবা, এটা তুমি আজকে জানলে না? আমি তো সেই কোন ছোটবেলায় পেকে গিয়েছি। শ্রীলেখা দেবী ধ্রুবর দিকে রাগী চোখে তাকাতেই ধ্রুব চুপ করে গেল। সবার কথার মাঝেই দরজা দিয়ে বছর আটাশের এক যুবক ফর্মাল ড্রেস পরে হাতে ব্যাগ নিয়ে ঢুকল। ধ্রুব, এই তো দাদাভাই চলে এসেছে। অভি, বাহ, সবাই একসাথে বসে কি কথা হচ্ছে শুনি। ধ্রুব, তোর বরবাদির প্ল্যান চলছে। অভি ভূ শুষ্কে, মানে? সুমিতা দেবী, ও কিছু না অভি, তুই ছোটন কথায় কান দিস না। সুমিতা দেবী কথাটা বলেই ধ্রুবর দিকে ইশারা করে চুপ করে যেতে বলল। অশোকবাবু, অভি তুই কালকে ফ্রি আছিস? অভি, কেন বাবা? অশোকবাবু, আরে কালকে তোর সমরেশ আঙ্কেলের মেয়ের বিয়ে, আমাদের সবাইকে বারবার করে যাওয়ার জন্য বলেছে। অভি, সরি বাপি, আমি যেতে পারবো না, আমার ছুটি আছে কালকে।
তাছাড়া তোমরা তো জানো আমি এসব অনুষ্ঠান বাড়ি যেতে পছন্দ করি না। শ্রীলেখা দেবী, হ্যাঁ রে, নিজের বিয়ের সময় কি করবি তাহলে? অভি, আমি বিয়ে করব না। সুমিতা দেবী, এ কি অলক্ষণে কথা? ধ্রুব, দাদা ভাই এসব কথা এরকমই ফট করে বলতে নেই। অভি, তোর কি পাজি দেখে বলবো? ধ্রুব, আরে আগে থেকে বলবি মা আর মামুনিকে যে মাতাগণ আপনাদের একটি জরুরি কথা বলার আছে, হৃৎপিণ্ড ধরে বসুন। এইভাবে না বললে তোর কথা শুনে ওনাদের টুপি করে হার্টবিট বন্ধ করে দিতে পারে। অভি, সারাদিন ফালতু বকা ছাড়া কাজ নেই এর, আমি ফ্রেশ হতে গেলাম। অভি কথাটা বলেই চলে গেল নিজের রুমে। অভি ফ্রেশ হয়ে তৎক্ষণাৎ আমার আমরা পরিচয় ফেলে। এই অভি হলো আমাদের গল্পের নায়ক। পুরো নাম ডক্টর অভিরাজ চ্যাটার্জি। চ্যাটার্জি বাড়ির বড় ছেলে, ছয় ফুট হাইট, মুখে হালকা চাপ দাড়ি আর জিম করা ফিগার। এক কথায় সেই অভিরাজকে দেখেই সেই ক্রাশ খায়, না খেয়ে যায় না। পেশায় ডক্টর হলেও অভিরাজের ফ্যান ফলোয়ার খুব একটা কম না। ওর স্ট্রং পার্সোনালি আর হ্যান্ডসাম লুকের জন্য কিন্তু অভিরাজ নিজের কাজ নিয়েই এতটাই ব্যস্ত যে প্রেম, বিয়ে এসব ব্যাপারে কোনো আগ্রহ দেখায় না। ডক্টর হয়ে মানুষের সেবা করাটাই অভিরাজের ছোট্ট থেকে স্বপ্ন ছিল। তাই তো ফ্যামিলির বিজনেস দিকে কোনো আগ্রহ না দেখিয়ে অভিরাজ নিজের স্বপ্ন পূরণ করেছে। আর পারিবারিক বিজনেস সামলানোর দায়িত্বে অশোকবাবু আর প্রবীণবাবুকে হেল্প করতে ধ্রুব সবে বিজনেস জয়েন করেছে। ধ্রুব অভিরাজের থেকে দুই বছরের ছোট। এই বাড়ির আরও একজন কনিষ্ঠ মেম্বার আছে, সেটাকে গল্প আগলেই না যান। চলুন এবার গল্পে ফিরা যাক। সুমিতা দেবী, এই ছেলেটাকে নিয়ে আমি যে কি করব। অশোকবাবু, আরে গিন্নি, এখন ওকে নিজের মতো থাকতে দাও না, বিয়ের বয়স তো আর পালিয়ে যাচ্ছে না। ধ্রুব, আরে কাকুমণি বুঝতে পারছো না, মামুনি আর মা সারাদিন সিরিয়াল দেখে দেখে বৌমা জ্বালানোর শিখেছে, আর সেগুলো প্র্যাকটিক্যালি করার জন্য দাদাভাইয়ের বিয়ের দিনে বৌমা আনতে চাইছে। শ্রীলেখা দেবী, মোটেই না, আমরা তো আমাদের বৌমাদের মেয়ের মতো রাখবো। অভিরাজ ফ্রেশ হয়ে এসেই বসতেই সুমিতা দেবী ওর হাতে কফি কাপ এনে দিল। সুমিতা দেবী, তুই তাহলে সত্যি বিয়ে বাড়ি যাবি না? অভিরাজ, না। আচ্ছা তোমরা তো যাচ্ছ, আমা আবার আমাকে টানার কি আছে? ধ্রুব, আরে বুঝতে পারছিস না, ওখানে গিয়ে যদি তোর কোনো মেয়েকে তোর পছন্দ হয় তাহলে তোর বিয়ে দিতে সুবিধা হবে, সেজন্য নিয়ে যেতে চাইছে। প্রবীণবাবু, চুপ কর বাবা মার, নাহলে তোর মা আর মামুনি তোর পিঠের চামড়া তুলে পাপোশ বানাবে। অভিরাজ, দেখো আমি সবাইকে একটা কথা বলতে দিচ্ছি, আমি এখন নিজের কাজে ফোকাস করতে চাই। এসব বিয়ে টিয়ের ব্যাপারে নিয়ে আমি এখন ভাবতে চাই না। ধ্রুব, মামুনি মা, তোমরা বরং আমার বিয়ে দাও, আমি দুপা তুলে রাজি আছি। অভিরাজ, ছোটন দিন দিন খুব অভদ্র হয়ে যাচ্ছিস দেখছিস। ধ্রুব, তোর উপর আসা বিবাহ তীর আমি নিজের বুকে নিচ্ছি, তুই কোথায় আমাকে বাহবা দিবি তা নয় অভদ্র বলছিস। অভিরাজ, শাট আপ ছোটন। ধ্রুব, ঠিক আছে। শ্রীলেখা দেবী, হ্যাঁ রে অভি, তোর কি কোনো মেয়ে পছন্দ আছে তাই বিয়ের জন্য রাজি হচ্ছিস না? অভিরাজ, উফ কাকিমা কি সব বলছো এগুলো, আমার না কোনো পছন্দ আছে আর না আমি বিয়ে করতে চাই, আর আমি এই ব্যাপারে একটাও কথা শুনতে চাই না। অভিরাজ কথাগুলো বলেই কফি কাপ হাতে নিয়ে নিজের রুমের দিকে পা বাড়ালো। আর অভিরাজ চলে যেতেই সুমিতা দেবী আর চিত্রলেখা দেবী দীর্ঘশ্বাস।